فاصبر صبرا جميلا।
فاصبر صبرا جميلا।
এখানে দেখো ফাসবির সবরান জামিলা, এই রটাকে অনেকে মোটা করে ফেলে। তাদের ধারণা যে র সাকিনের পরে মোটা হরফ আসছে, ইস্তেআলার হরফ আসছে, ইতবাকের হরফ আসছে, তো এটা তো মোটা হবেই। হ্যাঁ, কিন্তু কথা হলো একই শব্দের ভেতরে যদি হয়, এটা ফাসবির এক শব্দ, সবরন আর এক শব্দ, দুইটা ভিন্ন শব্দ হওয়ার কারণে এই রটা পাতলা হবে। বুঝে আসছে? ফাসবির সবরান জামিলা।
فاصبر صبرا جميلا।
إنهم يرونه بعيدا।
إنهم يرونه بعيدا।
إنهم يرونه بعيدا।
إنهم يرونه بعيدا।
ونراه قريبا।
ونراه قريبا।